তিলোত্তমার নির্মম হত্যাকাণ্ডের প্রতিবাদে সরসুনা এলাকার প্রলয় নামের একটি সংগঠনের ডাকে প্রায় হাজার দেড়েক মানুষের এক প্রতিবাদী মিছিল সরসুনা থেকে বেহালা থানা পর্যন্ত পরিক্রমা করে। দোষীদের চিহ্নিত করে বিচার প্রক্রিয়া শুরু করতে যত বিলম্ব হচ্ছে, প্রতিবাদের পারদ ততটাই চড়ছে। সারা রাজ্য এখন প্রায় প্রতিদিনই মিছিলের জনস্রোতে অবরুদ্ধ। তিলোত্তমা কাণ্ডের প্রতিবাদে বুধবার চৌঠা সেপ্টেম্বর প্রতিবাদে উত্তাল বেহালার ডায়মন্ড হারবার রোড।
বিচার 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 চাই, বিচার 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 চাই।
এখন আস্তে আস্তে এখন
আমরা সরসুনাবাসী, আমরা কিছুজন মিলে একটা গ্রুপ তৈরি করি এবং সেখানে আমাদের চারশো আপ মেম্বার, আর তাদের থেকেই আজকে অনেকে এখানে জয়েন করেছেন। আমাদের একটাই মোটিভ, আমরা জাস্টিস চাই, বিচার না পেলে ছাড়বো না। একদম যতদিন না আমরা জাস্টিস পাবো। একজন গ্রেফতার হয়েছে, যদিও বা সেটা অন্য কারণে, কিন্তু আমরা একদম চাই যে শেষ অবধি দেখতে। না, আমরা কোনো দল এখানে রাখছি না। আমাদের এই প্রলয় গ্রুপটা হচ্ছে নিট অ্যান্ড ক্লিন, সাধারণ মানুষের। এখানে আমাদের কোনো দল নেই, যারা যেই দল থেকে এসেছে সেটা বাদ দিয়ে এসেছে। কিন্তু আমরা চাই যত তাড়াতাড়ি সম্ভব যেন আমরা জাস্টিসটা পাই। আর এটা শুধু এই তিলোত্তমার জন্য না, এটা প্রত্যেকটা নারীর জন্য যারা আমরা কলকাতা এবং ভারতবর্ষের মধ্যে আছি। আমার নাম সুমিতা হালদার।
আজকে আমাদের প্রতিবাদের একটাই বিষয়, একটাই এন্থু, আমাদের তিলোত্তমার প্রতি যে ন্যায় ন্যায় বিচারের জন্য আমরা এই মিছিলটা করেছি। যা অরাজ যা এই যে প্রশাসনের এবং যা রাজ্যের যে এই দুরবস্থা, তার জন্য আমরা আজকে পথে নেমেছি সবাই এক হয়ে। আমাদের এটা অনেকবারই নেমেছি, এই নিয়ে অনেকটাই মিছিল করছি। তো আগামীকালে যদি আমরা ন্যায় বিচার না পাই, আবারও এরকম আবার আমরা পথে নামতে বাধ্য হব এবং লাগাতারই নেমে যাব যতক্ষণ না আমরা ন্যায় বিচার পাচ্ছি। আমাদের লড়াইটা এবার লড়াইটা লড়েই যাব। এই যে যে এই নৃশংসতা, নৃশংস যে ব্যব- কাজকর্ম হয়েছে, সেগুলো যেন আর ভবিষ্যতে কোনো রকম না হয়। এরপর হলে এ এরা যত করবে আমরা তত বাড়বো, এরা যত করবে এরা আমরা তত প্রতিবাদ আমাদের আরও বাড়বে।
ক্যামেরায় স্বপন নস্করের সঙ্গে পরিমল কর্মকারের রিপোর্ট, এখন দিনকাল নিউজ, কলকাতা।